ধুলায় গণহত্যার পরবর্তী সময়ে সারা বাংলাদেশে একটি নতুন রাজনীতি বিনির্মাণের কথা বলেছে কিন্তু সেই নতুন রাজনীতি বিনির্মাণ আমরা করতে পারি না আজকে যখন ডাকসুর মতো একটি নির্বাচন আমাদের সামনে রয়েছে তখন শিক্ষার্থীদেরকে সে পুরনো ভয়ের সংস্কৃতির মধ্যে এখনো তুলে দেওয়া হচ্ছে এখনো সে পুরনো ট্যাগিং সংস্কৃতিগুলো রয়েছে দেখেন একটা বিশ্ববিদ্যালয় ঠিক তখনই মানে ইন্ডিপেন্ডেন্ট হয়ে ওঠে শিক্ষার্থীরা ঠিক তখনই ভয়হীনভাবে ডরে মানে ভয় ডরহীনভাবে সে চলাফেরা করতে পারে যখন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সরকারি চাকরি পাওয়ার প্রক্রিয়াগুলো স্বচ্ছ থাকে আপনারা গতকালকেও দেখেছেন আমাদের একজন প্রার্থীকে হুমকি দেওয়া হয়েছে যদি তুমি ছাত্র দলের বিরোধিতা করো তাহলে সরকারি চাকরি তুমি করতে পারবো কেন ভাই একটা বাংলাদেশের নাগরিক একজন শিক্ষার্থী তার সরকারি চাকরি পাওয়ার জন্য কেন দলীয় বিবেচনাকে সামনে রাখা হবে সে কেন একটা রাজনৈতিক সংগঠনকে প্রশ্ন করতে পারবে না আমরা বিশ্ববিদ্যালয়কে মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র হিসেবে জানি কিন্তু এই বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত এই ভয়ের সংস্কৃতি হয়ে গেছে যে তুমি যদি আমার দলের বিপক্ষে কথা বলো তাহলে আমরা সামনে ক্ষমতায় আসছি তুমি কিভাবে সরকারি চাকরি করো আমরা দেখে নিন আমরা বিশ্বাস করি যদি আপনি সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে দলীয় বিবেচনাটা বাদ দিতে না পারেন শিক্ষার্থীরা নির্ভয়ে কথা বলতে পারবে না দ্বিতীয়ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দেওয়া হয় সার্টিফিকেট কিংবা একাডেমিক এক্সিলেন্স দেখে না দেখা হয় সে সাদা দল করে না নীল দল করে না কি তার কোনো দলীয় ব্যাকগ্রাউন্ড আছে কি না যখন একজন শিক্ষার্থী দেখে তার সিজিটি ভালো শুধুমাত্র সে একটা দলের বিপক্ষে কথা বলার কারণে সে শিক্ষক হতে পারবে না তখন সেও সুত্য কথাকে আর বলতে পারে না আমরা এমন বিশ্ববিদ্যালয়ে গড়ে তুলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র একটা দলের বিপক্ষে কথা বলার কারণে তার শিক্ষক হওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না এই নতুন রাজনীতি আমরা ক্যাম্পাসে তৈরি করতে চাই তৃতীয়ত দেখেন একজন শিক্ষার্থী যখন যুক্তি কোনো বিষয়ে কথা বলে তখন তাকে এখনো পর্যন্ত নানান ফ্রেমিং এর মধ্যে আবদ্ধ করা হয় বা আমরা স্পষ্ট করে বলছি প্রাইম ইজ প্রাইম অপরাধ ইজ অপরাধ যে অপরাধ করে সকল দল মিলে সে অপরাধের বিরুদ্ধে কথা বলতে হবে সে অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে সে অপরাধকে কেন্দ্র করে যে রাজনীতি দাদা চুরি এই জিনিসগুলোর জন্য তো আমরা আসলে রক্ত দিই নাই জুলাই গণভুত্তানে আমাদের এতজন শহীদ কিন্তু এই জন্য হয় না আমরা সহজ ভাষায় বলতে চাই ডাকসু নির্বাচন আমাদেরকে একটা সুযোগ তৈরি করে দিয়েছে সেই সুযোগটা হচ্ছে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার টেনশনের জায়গা কোথায় থাকবে তার চিন্তার জায়গা থাকবে সে তার পড়াশোনাটা ঠিকঠাক করতে পেরেছে কিনা তার গবেষণার এক্সেলেন্স এসে অর্জন করতে পেরেছে কিনা তার ডিপার্টমেন্টের সিজিপিএ ভালো আছে কিনা কিন্তু আমরা আজকে বিশ্ববিদ্যালয়ে দেখি আমি যখন শিক্ষার্থী হিসেবে নিজেকে বিবেচনা করি তখন দেখি যে আমাকে পড়াশোনার চেয়ে বেশি চিন্তা করতে হয় আমাকে নিয়ে কেউ আসলে কোন দিক দিয়ে আমি রাজনৈতিক ফ্রেমের মধ্যে পড়ে গেলেন গেলাম কিনা আমি সরকারি চাকরি পাবো কিনা আমার কোনো কাজের কারণে আমাকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে কি না আমরা বিশ্ববিদ্যালয়ের স্বচ্ছতা চাই অ্যাকাউন্টেবিলিটি চাই ভয় ঘরের দলের যে সংস্কৃতি সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই সেজন্য আমরা সিক্স ইয়েস এবং সিক্স নো দিয়েছি সিক্স নোয়ের মধ্যে আমরা বলেছি এই ক্যাম্পাসে আধিপত্যবাদের যে রাজনীতি এই ক্যাম্পাসের গণরম গ্যাস্টরের যে সংস্কৃতি সেই সংস্কৃতির পুনর্বাসন ক্যাম্পাসে কখনো কেউ করার দুঃসাহস দেখাতে পারবেন না আমরা যদি আপনাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই তাহলে আমরা এই জিনিসটা আমাদের জীবনের মানে সর্বশেষ রক্তবিন্দিতীয় হলো চেষ্টা করব। এই বিশ্ববিদ্যালয়ে কিনা কখনও গণরুম গ্যাস্টরুমের এই অপসংস্কৃতি ফিরে নেওয়া আসে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হবে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের চিন্তা থাকবে কিভাবে পড়াশোনা করবে কীভাবে গবেষণা করবে এবং ছাত্র সংগঠনগুলোর কাজ থাকবে শিক্ষার্থীদের কল্যাণে কিভাবে কাজ করা যায় শিক্ষার্থীদের ওভারঅল যে ওয়েলফেয়ার সেখানে আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারি যদি এই সব চিন্তা করতে না পারি আমরা তাহলে আসলে ডাকসু আসছে ডাকসু যাবে যাবে শিক্ষার্থীদের কখনো কল্যাণ হয় না আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থীর যুগ থেকে এই প্রতিক্রিয়া আপনাদের সামনে পড়ে রাখছি যদি আমরা নির্বাচিত হই প্রকৃত অর্থেই স্টুডেন্টদের যে অটোনমি ইনস্টিটিউশনের যে অটোনমি সে অটোনমি নিশ্চিত করব। এবং সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে আমরা সকলের ওয়েলফেয়ার এর চিন্তা নিয়ে আমরা কাজ করে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে শোনার জন্য